ওয়ান টাইম টোপ আর আছে রেডি টোপ, দুটো টোপই ধামাকা বাজিমাত করবে ইনশাল্লাহ মাছ ধরার ক্ষেত্রে, হোক সেটা নদী নালা খাল বিল হাই কম্পিটিশন যেটাই হোক না কেন, বড় বড় কম্পিটিশনের মতন জায়গায় ভালো গেম করার জন্য ওয়ান টাইম টোপ এবং রেডি টোপ।
মাছের তেল খাওয়া খাচ্ছে।
রেডি টোপের মেয়াদ আছে প্যাকেট না খোলা পর্যন্ত, আর ওয়ান টাইম টোপের মেয়াদ আছে বারো ঘন্টা। হাই কম্পিটিশন নদী নালা যেটাই হোক না কেন, এই রকম মাছ ধরার ক্ষেপণাস্ত্র যদি থাকে হাতের কাছে, মাছ ধরা একবারই সহজ হয়ে যাবে। আমরা যারা নদী কম্পিটিশনের মতন জায়গায় মাছ ধরি, আপনারা জানেন আমি রেডি টোপটা নিয়ে কাজ করতেছি। আর এই রেডি টোপটা আমি বাজারজাত করতে চাইলাম রোজার পনেরো রোজায়, অর্থাৎ পনেরো থেকে বেশি রোজায়। আর যে ল্যাপিংটা আমি তৈরি করলাম, ওই ল্যাপিংটা দিয়ে যদি শুধু বনরুটি গুঁড়ো মাখানো হয় তাতেও টোপ করা যাবে। তো এই রেডি টোপের মশলায় কীরকম মাছে খায় আমি একটু চেক করবো। লাস্ট চেক আছে এইটে, আছে শেষ নক্ষা ভাঙচুর। আর এরপরে যাবো আছে নদীতে, সরাসরি দেখাই দেবো সেই জায়গায়। এটা সিম্পল ময়দা, এই জায়গায় আর কিছু না, কোনো ভাজাও না, আ ভাজা ময়দা। একটু শক্ত করে মাখাইনি, নইলে এক টান দিয়ে নিয়ে চলে যাবে না, এক টান দিয়ে হাতের পড়তে নিয়ে চলে যাবে না। রেডি টোপটা সম্ভাবনা পনেরো রোজার পনেরো থেকে বিশ পর্যন্ত এর ভিতরে আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। আর চলেন সরাসরি প্রমাণ ভিডিওতে মিলে যাবে। আচ্ছা, এটা আমি বন্ধ করে রাখি, এইভাবেই নিয়ে যাবো। এটা এর সঙ্গে কিছু মাখানো লাগবে না, কোনো ডিম টিম কিছু মাখানো লাগবে না, এইভাবে নিয়ে গেলে হয়ে যাবে। আগে নিয়ে আসো, এন যাও দিই এই জায়গায় থাও, ওরে বাবু নিয়ে আয়। এত কষ্ট করে জিনিস তৈরি করলাম, আজ কতদিন ধরে তৈরি করতেছি শুধু দেখবো না এ মাছ হাতের পরে ওঠে কি না ওঠে। আগে জিনিসটা আমি পরীক্ষা করব, তারপরে মানুষের দেব, যাতে কারো দুই পয়সারও ক্ষতি না হয়।
তো এই আছে সেই ম্যাজিক ল্যাপিংয়ের কাজ। আর একটা মজার বিষয় আছে, ম্যাজিক ল্যাপিংটা দেখতে যেমনই হোক, যখন পানিতে যাবে তখন টোপটারে ফুল সাদা হয়ে যাবে। হাই কম্পিটিশন, নদী বাওড় সব জায়গায় মাছ ধরা যাবে এই টোপটা দিয়ে। এই টোপটা সরি এই টোপটা বলতে রেডি টোপটা দিয়ে। আসলে রেডি টোপের মূল অস্ত্রই আছে আমার এই ম্যাজিক ল্যাপিং। আর এটা আমি বাজারজাত করব, একটা কথা না বলার নয়, আপনারা এই ম্যাজিক ল্যাপিংটা বা রেডি টোপটা আবদার করবেন না, তার কারণ এই জিনিসটা আমার পার্সোনাল।
মাছে কি খাওয়া খাচ্ছে,
আসলে এগুলো রুজি রুটির জন্য আমি বাজারজাত করব। এরপরে যাব আমি নদীতে মাছ ধরতে ইনশাল্লাহ। সরাসরি সে জায়গার থেকে তিনটে তিনটে টোপের ফর্মুলা দেব। সে জায়গা ওই জায়গার থেকে যে যতটুকু দিতে পারি আমি পরে যাই তিনটে টোপের ফর্মুলা দেবো। তবে আপনারা যারা ওয়ান টাইম টোপ ব্যবহার করতে চান, কম্পিটিশনের পুকুরে যারা ওয়ান টাইম টোপ ব্যবহার করতে চান, ওই টোপের মেয়াদ থাকবে বারো ঘন্টা। যারা বিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার যাই হোক না কেন, আমার থেকে যারা নিয়ে যেতে পারবেন, দুই পাঁচজনে নিয়ে যেতে পারবেন হাই কম্পিটিশনে ব্যবহার করার জন্য। যারা এর থেকে দূরত্ব টোপটা অর্ডার করতে চান, দেখা যাচ্ছে আমি বারো ঘন্টা মেয়াদে টোপটারে আপনার কাছে পৌঁছানোর জন্য, সেই ক্ষেত্রে টোপের অর্ডারটা বেশি করে করতে হবে, দশ বারো জন মিলে।
নিয়ে গেল তো সব।
যদি ভালো মাছ মানের মাছ ধরতে চান, দেখা যাচ্ছে কম্পিটিশনে সব থেকে বেশি মাছ ধরবো সেই ক্ষেত্রে। আর রেডি টোপের মেয়াদ আছে, যতদিন প্যাকেট না ভাঙবো ততদিন এই রেডি টোপের মেয়াদ থাকবে। তো ম্যাজিক ল্যাপিংয়ে কীভাবে কাজ করে এর ফলাফল তো মিলে গেল সরাসরি সামনের পরে। আর আমি এবারে যাব নদীতে মাছ ধরতে। নদীতে মাছ ধরে এসে রেডি টোপটা ইনশাল্লাহ পার্সেল করব। রোজার পনেরো থেকে বিশটের ভিতরে পার্সেল করব। আর এই যে ম্যাজিক ল্যাপিংটা, এই ম্যাজিকটা ল্যাপিংটা যদি আচ্ছা রুটির গুঁড়ো বাদই দিলাম, যদি কোনো ময়দার সাথেও ছেনে নিয়ে টোপ মারা হয়, সেটা হোক হাই কম্পিটিশন, নদী নালা খাল বিল যে জায়গায় হোক না কেন, ওর সাথে যদি পিঁপড়ের ডিম অ্যাড করে নেওয়া হয় তবুও মাছে খাবে। দ্রুত টোপ পয়েন্টে মাছ ভিড়ানোর জন্য বারবার ল্যাপিং, দুটো সাইডে ল্যাপিং করে দিলে কাজ সারা। আর টোপের ভিতরে তো অবশ্যই টোপ মাখিয়ে নিতে হবে। আর মেন অস্ত্র আছে রেডি টোপের আমার এই ম্যাজিক ল্যাপিং। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।